সাদাকাতুল ফিতর, এই বিষয়টা একটু বোঝা দরকার। সাদাকাতুল ফিতর মানে ফিতরা, যেটাকে আমরা সহজ ভাষায় বলি কি ফিতরা। এই ফিতরা কিভাবে আদায় করতে হয়, কখন আদায় করতে হয়, এই বিষয়ে অনেকে প্রশ্ন করে থাকে, বিশেষ করে মহিলাগণ, ঠিক না? এজন্য আমরা যারা আছি এখানে পুরুষ আছে অধিকাংশ মানুষ, আমরা এই বিষয়গুলো ভালো করে বুঝবো। ফিতরা সবার জন্য সমান নয়। বলেন, ফিতরা সবার জন্য কি নয়? সমান নয়, এটা বুঝতে হবে। কারণ আমরা এই সমাজে বসবাস করি, সবাই কিন্তু একরকম না। কারো আল্লাহ অর্থ সম্পদ অনেক প্রচুর্যের মালিক বানিয়েছেন, তার টাকা বেশি আছে, হ্যাঁ, সম্পদ বেশি আছে, কেউ সাধারণ মানুষ আছে, ঠিক না বলেন? এতেই বোঝা গেল ফিতরা সবার জন্য বরাবর নয়, এখানে তারতম্য আছে, অর্থাৎ তার যোগ্যতা অনুপাতে ফিতরা হয়ে থাকে। আল্লাহ বুঝদান করেন। এখন কথা হচ্ছে যে ফিতরা কি সবাই আদায় করবে কিনা? হ্যাঁ, যার উপর জাকাত ফরজ তার উপর ফিতরা ওয়াজিব, অর্থাৎ যিনি জাকাতের উপযুক্ত তো অটোমেটিক ফিতরা তাকে দিতে হবে। এখন প্রশ্ন হলো যে হুজুর আমার উপর তো জাকাত ফরজ নয়, তাহলে আমি কি ফিতরা দিতে পারবো কিনা? হ্যাঁ, ফিতরা সবাই দিতে পারেন। কেন? ফিতরা হলো রোজা অবস্থায় মানুষ অহেতুক কথা বলেছি, রোজা অবস্থায় মানুষ গুনাহ করেছে, অনেক সময় ফিতরা আদায় করা দ্বারা রোজার হুম এই টুকিনাকি যেগুলো ভুল প্রান্তে হয়েছিল আল্লাহ এর বিনিময়ে আল্লাহ ক্ষমা করে দিতে পারে। কথা বোঝাচ্ছি ইনশাল্লাহ। এই জন্য সাধারণ মানুষ কী দেয়, আমরা ফিতরা দিয়ে দেখি, যেহেতু রোজা অবস্থায় অহেতুক অনেক কথা বলেছি, অহেতুক গুনাহ করে ফেলেছি বিভিন্ন জবানের, হ্যাঁ, এই জন্য রোজার কাফারা স্বরূপ ফিতরা দিতে পারে। কথাগুলো বোঝা যাচ্ছে ইনশাল্লাহ। এতেই বোঝা গেল ফিতরার ভিতরে কী আছে, তারতম্য আছে। এখন বিষয়টা হলো তারতম্য কি, এখানে লেখা আছে, সুন্দর করে বলতে চেষ্টা করতেছি, সময় সংক্ষিপ্ত, আপনারা বোঝার চেষ্টা করেন। এক নম্বর কথা হচ্ছে যাদেরকে আল্লাহ পাক অর্থ সম্পদ দিয়েছেন তাদের বিষয়টা ভিন্ন, যাদেরকে আল্লাহ তাআলা স্বাভাবিক আমরা চলতে পারি, নিত্য আমাদের হাজত পূরণ হয়, তাদের ব্যাপারটা ভিন্ন। এখন শোনেন, আপনি কি পরিমাণ টাকার মালিক সেটা তো আমার জানা নাই। এজন্য বলা হয় সাহিবুল বাইত মা আদরাফি, গড়ের মালিক অধিক জানে গড়ে কি আছে না আছে। আপনি কত টাকার মালিক, আপনি কি পরিমাণ সম্পদের মালিক, এটা আপনি ভালো জানেন। এজন্য আপনার নিজের উপরে কিয়াস করে, নিজের উপর হিম্মত করে নিজে হিসাব মিলাইন যে আমাকে কোন ধরনের ফিতরা দেওয়া আমার জন্য আবশ্যক। কথাগুলো বোঝাচ্ছি ইনশাল্লাহ। এখানে কথা হচ্ছে, যেমন ধরেন ফিতরা কয় জিনিস দ্বারা দিতে হয়, এখানে লেখা আছে যেমন অন্তত পাঁচটি জিনিস আছে, কোনো কোনো ক্ষেত্রে ছয়টার কথা উল্লেখ রয়েছে। যেমন ধরেন ফিতরা কোন ধরনের জিনিস দ্বারা ফিতরা দেওয়া লাগে। ফিতরার নিয়ম হলো আটা, গম, যব, কিশমিশ, খেজুর, পনির, এইগুলো দ্বারা কি দিতে হয়, ফিতরা আদায় করতে হয়। যেমন আটা আছে, গম আছে, যব আছে, কিশমিশ, খেজুর, পনির। কিন্তু রসুলের জামানায় ওইগুলোর প্রচলন বেশি ছিল, কিন্তু এখনের জামানায় কিন্তু অন্যরকম না। ওই চোদ্দো শত বছর পূর্বে এখন বর্তমানে কীরকম, কথা বোঝেন। এর জন্য এখন যদি কারো বাড়িতে আপনি আটা দিয়ে আসেন, গম দিয়ে আসেন, সে তার হাজত পূরণ করতে পারবো না। এই জন্য হক্কানে পীর মাশায়েখগণ এর ইস্তেমাত করে তারা এগুলা ভিড় করেছেন যে মানুষের চাহিদা অনুপাতে ফিতরা হয়। হ্যাঁ, সবচেয়ে উত্তম কিন্তু ছিল কি এগুলো দ্বারা দেওয়া, কিন্তু এখন বুঝতে হবে যে এগুলো দিলে তো তার হাজত পূরণ হয় না। এজন্য হক্কানা আলেমগণ এই বিষয়ে রিসার্চ করে তারা ফিতরা যেগুলো দেওয়ার কথা আসছে এগুলো দেওয়া উত্তম, কিন্তু আকসারে হুকমে কুল। অনেক সময় দেখা যাচ্ছে মানুষের চাহিদা অনুপাতে অনেক কিছু দিতে হয়। যেমন আমার গটে ঘরে যদি ঈদের দিনে আপনি আটা নিয়ে যান, আমি তোর আটার দরকার নেই, আমার দরকার একটা জামা, আমার বাচ্চা একটা জামা পা গায়ে দিবি, আমার বাচ্চাটা ঈদের দিন একটু মিষ্টি মুখ করবে, হ্যাঁ একটু সেমাই খাবে, একটি ভালো পোশাক পরবে, আমার চাহিদা ছিল এইটা, আপনি দিয়ে গেছেন আটা। এর জন্য হাক্কানা আলেমগণ বিবেচনা করেছেন, বর্তমান ওই রসুলের যুগ থেকে না এখনের যুগ পরিবর্তন না, এই জন্য মাসালাগুলো ইস্তেমবাত করে তারা বের করেছেন। হ্যাঁ, আপনি আটা দ্বারা দিতে পারেন, কিন্তু আটার পরিবর্তে যদি টাকাটা দিয়ে দেন এটা সবচেয়ে উত্তম হয়। বলেন সুবহানাল্লাহ। এই দেখেন, এখন কথা হচ্ছে আটা গম এই হিসাবটা আপনি কি করে বার করবেন, এখন লেগে রয়েছে। দেখেন, যদি কোনো মানুষ গম অথবা আটা দ্বারা যদি সে ফিতরা আদায় করতে চায় তাহলে অর্ধ সা, কত সা? অর্ধ সা, অর্ধ সা ব্যাখ্যা করছে এক কেজি ছয়শত পাঁচশো গ্রাম। বলেন অর্ধ সার পরিমাণ কত? এক কেজি ছয়শত পঞ্চাশ গ্রাম। বলেন অর্ধ সা মানে কি? এক কেজি ছয়শত পঞ্চাশ গ্রাম, এটা হলো অর্ধ সার। তো এই বর্তমান বাজার দরে পঁয়ষট্টি টাকা কেজি। তো আপনি হিসেবে মিলে দেখেন এক কেজি ছয়শো গ্রাম আর হচ্ছে পঞ্চাশ, হ্যাঁ তাহলে আমরা প্রায় এক কেজি ছয়শত ছয়শো আর হচ্ছে পঞ্চাশ গ্রাম। তো আপনাদের হিসাব মিলে দেখেন, ক্যালকুলেটর হিসাব মিলে দেখেন একশত দশ টাকা আসে। বলেন সুবহানাল্লাহ। আর এই কথাগুলো বায়তুল মোকাররমের আব্দুল মুফতি আব্দুল মালেক সাহেব এবং নির্ভরযোগ্য যারা বড় বড় হক্কানি আলেম ছিলেন তারা সকলেই ঐক্যবদ্ধ হয়ে এই বিষয়গুলো বের করেছেন। দেখবেন ইসলামী ফাউন্ডেশন থেকে বের করেছে, আমাদের ওই যে কিশোরগঞ্জের ইমাম ওলামা পরিষদের পক্ষ থেকে এই পরিমাণটা বের করেছেন। অর্থাৎ হক্কানি আলেমগণ এটা হিসাব মিলিয়ে তারা এটা পরিমাণ বের করেছেন যে অর্ধসার পরিমাণ হলো এক কেজি ছয়শত পঞ্চাশ গ্রাম। কথাগুলো বোঝা যাচ্ছে, যার বর্তমান বাজার মূল্য আসতেছে একশত দশ টাকা। এটা হলো সর্বনিম্ন। এটা কি ভাই? এটা হলো সর্বনিম্ন, যারা একদম স্বাভাবিক একদম জিরো স্কেলে তাদের জন্য। এখন কথা হচ্ছে যাদের ব্যবসা ভালো, আর্থিক ভালো, তারা কি দিয়ে দিবে? জব আছে। কি আছে বলেন? জব। জবের পরিমাণ কত? জবের পরিমাণ হলো একসা। একসা মানে কি? তিন কেজি তিনশত গ্রাম। বলেন সুবহানাল্লাহ। তিন কেজি তিনশত গ্রাম, এটা হলো একসার পরিমাণ। তাহলে বাজার দর আসছে একশত ষাট টাকা, তো এই সেই পরিমাণে হিসাব আসছে পাঁচশত তিরিশ টাকা। কত?
যদি আপনি জবদা দেন, জব, তাহলে পাঁচশত তিরিশ টাকা মাথা পিছু করে হিসাব করে দিতে হইব। আর যদি মনে করেন আমি কিসমিস দ্বারা দিব, সম্পদশালী কোটি কোটি টাকার মালিক, ব্যবসা আছে আপনার ভালো, তাহলে আপনার ওই কিসমিসের পরিমাণ হলো একশা, কত বলেন? একশা, তিন কেজি তিনশো গ্রাম, যেটা বর্তমানে বাজার মূল্য আসছে ছয়শো টাকা কেজি। তো এই হিসাব করলে আপনি দেখবেন উনিশশো আশি টাকা, উনিশশো আশি টাকা। কেউ যদি কিসমিস দ্বারা দিতে চান উনিশশো আশি টাকা দিতে হইবে মাথা পিছু। আর কেউ যদি খেজুর দ্বারা দিতে চান, খেজুরের পরিমাণ হলো একশা, একশা পরিমাণ কত? তিন কেজি তিনশো গ্রাম। কথাগুলো বোঝা যাচ্ছে? খেজুর দ্বারা আমার অর্থ সম্পদ আছে, আমি খেজুর দ্বারা আমি ফিতরা আদায় করবো ইনশাল্লাহ। তাহলে খেজুরের পরিমাণ কত? এই যেমন সাতশত টাকা কেজি ধরলে আপনার হিসাবে লেগেছে তিন কেজি তিনশো গ্রামের দাম আসতেছে তেইশশো দশ টাকা। কত? দুই হাজার তিনশো দশ টাকা। এটা যদি আপনি খেজুর দ্বারা দিতে চান। এখন কত হচ্ছে পনির। পনির এটা কি জিনিস? পনির এটা মূলত আপনার দুধের ছানা থেকে তৈরি হয়। কি থেকে? দুধের ছানা থেকে পনির তৈরি হয়। এই পনির দ্বারা যদি কেউ দিতে চায়, পনিরের পরিমাণ হলো একশা, তিন কেজি তিনশো গ্রাম, আপনার আটশো পঞ্চাশ টাকা কেজি হয়। সেই হিসাবে দুই হাজার আটশো পাঁচ টাকা আসে। যদি কেউ পনির দ্বারা দিতে চায়, যে টাকার সম্পদের অনেক টাকার মালিক, সে পনির দ্বারা দিবে, অর্থাৎ এইগুলা পনিরের হিসাব আসছে। কথা বোঝা যাচ্ছে ইনশাল্লাহ? এখন কথা হলো, আমি যে সদকাতুল ফিতর আদায় করব, এটা কি সবার জন্য কিনা বলেন? সদকাতুল ফিতর একটা পরিবারে যতগুলো সদস্য আছে প্রত্যেকটা পরিবারের পক্ষ থেকে আদায় করতে হবে। গার্জিয়ান পরিবারে যারা কর্তা আছেন তারা আদায় করবেন। এবং কি যদি কোনো শিশু বা সন্তান এই ফিতরা অর্থাৎ সুবে সাদেকের পূর্বে কোনো বাচ্চা দুনিয়াতে আগমন করছে, সুবেহ সাদেক অর্থাৎ ঈদুল ফিতরের দিন, ঈদের দিন সুবে সাদেকের পূর্বে কোনো সন্তান দুনিয়াতে আসছে, আপনি নাতি হয়েছে অথবা পতি হয়েছে অথবা সন্তান হয়েছে, ওই বাচ্চাটার পর্যন্ত ফিতরা দিতে হবে। কথাগুলো বোঝাচ্ছে ইনশাল্লাহ? এতে বোঝা গেল ফিতরার হিসাবটা হচ্ছে তারতম্য ভিন্ন, অর্থাৎ ব্যক্তির যোগ্যতা অনুপাতে ফিতরা হয়ে থাকে। কথাগুলো বোঝা আসছে? আর সর্বনিম্ন ফিতরা হলো কত? একশত দশ টাকা। এর জন্য ভাইয়েরা আমার, যেই বিষয়গুলো আমি আপনাদেরকে বোঝাইতে চাইলাম, ওই কথাগুলোর উপর আল্লাহ তাআলা আপনি আমাকে আমল করার তৌফিক দান করবেন, আমিন।